রাজধানী বনানীতে আবারও জন্মদিনের কথা বলে বাসায় ডেকে নিয়ে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। গত মঙ্গলবার রাতে banani ২ নম্বর রোডের একটি বাসায় ব্যবসায়ী বোরহানউদ্দিনের ছেলে বাহাউদ্দিন ইভানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেন এক তরুণী। ইভান তার ওই বান্ধবীকে জন্মদিনের দাওয়াত দিয়ে নিজ বাসায় নিয়ে আসে। ওই তরুণী রাত 10:30টার দিকে বাসায় কাউকে দেখতে না পেয়ে ফিরে যাওয়ার চেষ্টা করে, তবে ইভান তাকে আটকে রেখে গভীর রাত পর্যন্ত ধর্ষণ করে। পরে রাত 3:30টায় বাসা থেকে বের করে দেয় তাকে। এ ঘটনায় বুধবার দুপুর 1:30টায় banani থানায় তরুণী বাদী হয়ে একটি মামলা করে। বর্তমানে ওই তরুণীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভিকটিম সাপোর্ট সেন্টারে রাখা হয়েছে।
ফেসবুকে পরিচয়ের সুবাদে সে ওই দিন অর্থাৎ গত 4 তারিখ 4/7/17 তারিখ তার বাসার জন্মদিন অনুষ্ঠান আছে বলে তারে দাওয়াত করে, ফোনে 9টার সময় দাওয়াত করে। উনি 10:30 বাজে আসে, এজাহারে যেভাবে উল্লেখ করছে। আসার পর উনি বাসায় দেখে যে ওই রকম অনুষ্ঠান নাই। তারপরে ভিকটিম বাদী বাসাতে চলে যেতে চায়, চলে যেতে পারে না, তারে আটকে রাখে। পরে 1:30 ঘটিকার সময় তাকে ধর্ষণ করে।